গুড ইভিনিং সবাই। এমন সময় আমি আসলে অন ক্যামেরা আসি না, সত্যি কথা। আজকে এলাম, মানে একটা কষ্ট, একটা খারাপ লাগা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। সত্যি ভীষণ খারাপ লাগছে সারা দিন, মানে ধরো দুপুর 1:30টা থেকে আমি ভীষণই একটা খারাপ লাগা কাজ করছে আমার মধ্যে, একটা কষ্ট কাজ করছে। দুপুরবেলা সমস্ত কাজকর্ম সেরে আমি ফেসবুকটা জাস্ট খুলে বসেছি, এমন সময় দেখলাম আমাদের নিবেদিতা দীক্ষিত, তো আমার ফেসবুক ফ্রেন্ড এবং ইউটিউবের খুব ভালো বন্ধু, আমার ইউটিউব পরিবারের খুব ভালো একজন সদস্য, কাছের লোক। ওর একটা পোস্ট দেখলাম ফেসবুকে যে আমাদের সাজুদি আর আমাদের মাঝখানে নেই। হঠাৎ করে না জাস্ট মাথাটা ঘুরে গেল। কালকেও সাজুদির ইউটিউবে ভিডিও পাবলিশ হয়েছে। ইউটিউবে সাজুদির দুটো চ্যানেল, একটা হিজিবিজি বাঙালিয়ানা, একটা সুজাতার শিল্পকলা। তো সাজুদি সাজুদি বলছে, তোমরা হয়তো চিনতে পারবে না অনেকেই। ওনার নাম সুজাতা বন্দ্যোপাধ্যায়। ভীষণ গুণী, খুব ভালো মনের একজন মানুষ। আমার ইউটিউব জার্নির প্রথম দিক থেকে টিল ডেট আজকে পর্যন্ত, ইদানিং অবশ্য বেশ কয়েক মাস ধরে আমার সঙ্গে ফোনে কোনো কথা হয়নি, কিন্তু কমেন্টের মাধ্যমে কথা হয়েছে। তো ওনার আমি এতটা সাহায্য পেয়েছি আমার ইউটিউব জার্নিতে, কিছু মানে বলার নেই। উনি যে কোনো সময় আমি যদি কোনো কিছুতে আমি আটকে গেছি, তো ওনাকে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে উনি কিন্তু সলিউশন আমাকে দিয়ে দিতেন। একদম নিজের ছোট বোনের মতো দেখতেন। শুধু আমাকেই বলবো না, আমাদের সেই ইউটিউব জার্নির যারা আমরা একসঙ্গে শুরু করেছিলাম সেই করোনার সময়, আমি, নিবেদিতা, পিয়ালি, আহিলি মানে রনিতা চক্রবর্তী, আমরা আরও অনেকেই রয়েছে, প্রত্যেককে, তনুদি, তনুশ্রী রায় এখন ফেসবুকেও আছে, তো প্রত্যেককে সুজাতা দি বা সাজুদি আমাদেরকে এতটা হেল্প করতেন যে কি বলবো, একদম নিজের দিদির মতো রাত্রির বেলা, দুপুরবেলা যখন খুশি ওনাকে ফোন করা যেত, উনি তৎক্ষণাৎ সলিউশন দিতেন। যদি উনি না জানতেন, বলতেন যে তুই একটু দাঁড়া, আমি একটু জেনে তোকে জানাচ্ছি, এবং উনি কিন্তু সত্যি সত্যি সেটা জানাতেন। আর ওনার সাজেশন মেনে আমরা কাজ করে অনেকটা উপকৃত হয়েছি। খুব ভালোবাসতাম দিদিকে সত্যি। তো উনি আজকে নেই আমাদের মাঝখানে, এটা সত্যি আমি ভাবতে পারছি না। জাস্ট নিবুর এই পোস্টটা দেখে সঙ্গে সঙ্গে আমি নিবুকে ফোন করি, ফোনটা রিসিভ করতে পারিনি, হয়তো ব্যস্ত ছিল। আমি পিয়ালিকে ফোন করেছি, তারপর আহিলিকে মানে রনিতাকে ফোন করলাম, তনুদেরকে ফোন করলাম, কি নিবু কি ভুল জেনেছে না কি, যে দেখলাম যে না। তো যদিও পিয়ালি আর তনুদি জানতো, তনুদি রীতিমতো কাঁদছিল। তো রনিতা তো বললো যে আমি তো জানি না, ও আমার মতোই আকাশ থেকে পড়েছে। তারপর আমাদের একটা গ্রুপ আছে মেসেঞ্জারে, যে গ্রুপটাতে আমরা কাজ করতাম, ইউটিউবের অনেকেই ওটার মধ্যে রয়েছে। তো ওখানে গিয়ে দেখলাম যে না, খবরটা একদমই সত্যি। ভীষণ খারাপ লাগছে। শুধু বলবো যে সাজুদি যেখানেই থাকো খুব ভালো থেকো। সত্যি আর কিচ্ছু বলার নেই। ভীষণ মিস করবো তোমাকে। আর হারানোর যন্ত্রণার কথা তো আর বলে কোনো লাভই নেই, কিন্তু এটা আবারও প্রমাণিত যে পৃথিবীতে যে কোনো সময় যে কোনো কারোর সঙ্গে যা খুশি হতে পারে। উনি কিন্তু অসুস্থও ছিলেন না, হঠাৎ করে স্ট্রোক করেছেন। তো আজকে আমি আছি, কালকে আমি নাও থাকতে পারি, এটাই প্রমাণিত। চললাম।